নমস্কার বন্ধুরা, আমি সুমি, sumi kitchen-এ সবাইকে স্বাগতম নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি নিয়ে এসেছি কাউনের চালের পায়েস। কাউনের চাল কিন্তু সচরাচর এখন পাওয়া যায় না। আমি শুনেছি যে আগে খুব কাউনের চালের সবাই পায়েস, ভাত, অনেক বিভিন্ন ধরনের খাবার বানানো যায়। তো পায়েস, কাউনের চালের পায়েসটা কিন্তু দারুণ খেতে হয়, তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা একটা পাত্রে ফুটতে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম দু তিনটে তেজপাতা। তেজপাতা দিয়ে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর এদিকে দেখো নিয়ে নিয়েছি কাউনের চাল দেড়শো গ্রাম মতন, দেড়শো গ্রামের থেকে একটু কম হবে। একদম সুন্দর ছোট ছোট পরিষ্কার দানা, তাও একটু ভালো করে ঝেড়ে বেছে নিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। যতক্ষণ না ওপর থেকে সম্পূর্ণ ময়লা চলে যাচ্ছে চালের মধ্যেকার, ততক্ষণ জল দিয়ে আমি এটাকে পরিষ্কার করব। আর এখানে জল দিয়ে আমি মিনিট পাঁচেক ভিজিয়ে রেখেছি, তারপরে আমি বারবার ধুয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো দেখো সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে নিলাম কাউনের চালটা। এবার যে আমি গ্যাসের উপরে দুধটা ফুটতে দিয়েছিলাম সেটাও প্রায় হয়ে এসছে। তো দেখো সুন্দরভাবে দুধটা ফুটে একটু ঘন হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো কাউনের চালটা। এখানে কাউনের চাল আমি সম্পূর্ণটা দুধের মধ্যে দিয়ে দেবো। দিয়ে লো মিডিয়ামে রেখে প্রায় তিরিশ মিনিটের মতো নেড়ে চেড়ে এটাকে রান্না করব। আর উপর দিয়ে দিয়ে দেবো আমি চিনি স্বাদ মতন, যতটা ঠিক মিষ্টি লাগবে ঠিক ততটা, তোমরা চাইলে কম বেশি করতেই পারো। আর দিয়ে দেবো কাঠবাদাম টুকরো। তো দেখো কাউনের চালটা দিয়ে পায়েসটাকে সুন্দরভাবে এরমভাবে নাড়তে নাড়তে যখন দেখবে একটু ঘন হয়ে এসছে তখন আমি এখানে চিনি দিয়ে দিলাম। এখানে আমি আড়াইশো গ্রাম চিনি ইউজ করলাম। আর সঙ্গে দিয়ে দিলাম আমি এলাচ আর কাঠবাদাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর মিনিট দশেক ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে কাউনের চালের পায়েস। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো? আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন নতুন রেসিপি দেখার জন্য। এই পায়েস রেসিপিটা কিন্তু বানানো খুবই সহজ, তোমরা চাইলে বাড়িতে ঝটাফট বানিয়ে ফেলতে পারো কাউনের চালের পায়েস রেসিপিটা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু হয়েছিল দারুণ। আর আমার রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।